কখনো রিকশা চালক, কখনো ওয়েটার, কখনো ভিক্ষুক, আবার কখনো সবজি বিক্রেতা, এমন নানা ধরনের চরিত্র নিয়ে ইংরেজিতে ভিডিও কনটেন্ট বানিয়ে সাড়া ফেলেছেন ঠাকুরগাঁয়ের শিশু ঐতিহ্য। 10 বছর বয়সের শিশুর এমন দক্ষতায় মুগ্ধ জেলার মানুষ। তার এমন প্রতিভার মাধ্যমে সহপাঠীদের ইংরেজিতে দক্ষ ও কথা বলার আগ্রহ করে তুলবে বলে মনে করছেন পরিবার, স্বজন ও সাধারণ মানুষেরা। হাসিন ইশরাক ঐতিহ্য, বয়স সবে মাত্র 10 বছর, পড়াশোনা করেন চতুর্থ শ্রেণীতে। অল্প বয়সী শিক্ষার্থী অবসর সময়ে ইংরেজিতে ভিডিও কনটেন্ট বানিয়ে সাড়া ফেলেছে পুরা জেলা জুড়ে। ইংরেজিতে তার এমন প্রতিভার স্বাক্ষরে মুগ্ধ জেলার মানুষ। ঠাকুরগাঁয়ের পৌর শহরের পরীক্ষণ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ঐতিহ্য ছোট থেকেই বাবার কাছে ইংরেজি শেখা, তারপরে ধীরে ধীরে বাড়ানো হয় কথা বলার চর্চা। ইউটিউবে 11 বছর বয়সী ইংরেজি শিক্ষক মাইসুনের ভিডিও দেখে অনুপ্রাণিত হয় ভিডিও কনটেন্ট বানানোর। পরে নিজেই বানানো শুরু করেন বিভিন্ন পেশাজীবী চরিত্র, দর্শনীয় স্থান ও সচেতনামূলক ভিডিও কনটেন্ট, যা ইতিমধ্যেই জায়গা করে নিয়েছে জেলার সকল মানুষের মাঝে। তার বয়সী শিশুরা যেখানে মোবাইল গেমস নিয়ে ব্যস্ত, সেখানে ইংরেজিতে ভিডিও কনটেন্ট বানানো এক নতুন মাত্রা যুক্ত হয়েছে। এতে করে তার সহপাঠীরা অনুপ্রাণিত হয়ে পড়াশোনা ও ইংরেজিতে দক্ষ হওয়ার সাহস পাবে বলে মনে করছেন পরিবার ও স্বজনরা। পড়াশোনার পাশাপাশি অবসরে ইংরেজিতে কনটেন্ট বানান ঐতিহ্য। রিকশা চালক, ভিক্ষুক, সবজি বিক্রেতা সহ নানান ধরনের চরিত্রে বানানো হয়েছে কনটেন্ট। মানুষের সাথে ভালো আচরণ ও ইংরেজিতে দক্ষ হওয়ার জন্য কনটেন্ট বানান বলে জানান এ ক্ষুদে ক্রিয়েটর। পাশাপাশি পড়াশোনা শেষ করে হতে চান একজন দক্ষ প্রকৌশলী। ঐতিহ্যর এমন দক্ষতা শিক্ষার্থীদের অনুপ্রাণিত করছে। তার সফলতার পাশাপাশি সকল শিক্ষার্থীদের আন্তর্জাতিক এ ভাষায় দক্ষ হওয়ার আহ্বান জানিয়েছেন এ শিক্ষক।
সব মানুষেরই প্রথম থেকেই শুরু হয় না। আমরা যত কাজ করব তত আমাদের এক্সপিরিয়েন্স বাড়বে। ঐতিহ্য, সে প্রথম প্রথম একটু নার্ভাস ছিল, কিন্তু আল্লাহ দিলে এখন সে চর্চার মাধ্যমে তার speech skill, spoken, alphabet already develop হওয়া শুরু করছে। আর তার ভিডিওর সবগুলোর পেছনে আমাদের স্যার, মানে বকুল স্যার, উনি ফুললি সাপোর্ট করে। আর আল্লাহ দিলে আমি তার প্রত্যেক ভিডিওতে আমি থাকি, আর আমিও তাকে সাপোর্ট করি। আর
বাকি স্টুডেন্টরা রয়েছে, তারা অনেক উপকৃত হবে এবং এতে করে আমি মনে করি আমার আশপাশের যতগুলো স্কুল আছে তারাও অনেক অনুপ্রেরণা পাবে। তবে পরিশেষে যেটা আমি বলতে চাই, আমরা ঐতিহ্যের মতো স্টুডেন্টকে সবখানেই দেখতে চাই এবং ঐতিহ্যের সাফল্য এবং তার সুস্বাস্থ্য কামনা করে।
Sangbader Alo, desk news.